হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বেশ কিছুদিন আগে আমি শখ করে এখানে কিছু নাইলা বা মাইলা, যে যেটা বলে, মেবি মাইলা, হ্যাঁ মাইলা, কিছু মাইলা চারা এখানে ফালাইছিলাম বেশ কিছুদিন আগে শখ করে আর কি। এই যে জায়গাটা আছেন, এই জায়গাটা বেশ কিছুদিন আগে আমরা এই জায়গাটা ভরাট করছি। আর ভরাট করার পরে এই জায়গাটা খুব খালি খালি পড়ে আসলো। আর এই খালি পড়ে থাকার কারণে আমি কিছুদিন আগে শখ করে আর কি কোদাল দিয়ে কুবাইয়া এই জায়গায় আমি বেশ কিছু মাইলা শাক ফালাইছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে দেখুন মাইলা শাকগুলো কত সুন্দর হয়ে উঠছে। এগুলো আরও অনেক বড় ছিল, কিন্তু বড় বড় ছিল, বাট এই যে দেখতে পারতেছেন আপনারা, ছাগল রয়েছে, ভেড়া, ভৈষ, মহিষ, তারপরে হচ্ছে আপনার গরু, এইসব প্রাণী এসে এগুলো খাইয়ে ফেলছে। এগুলো যে এগুলো ফালাইছে অনেকদিন হয়ে গেছে, বাট এগুলো হয় নাই। এই যে যখন ফালাইছে তখন বৃষ্টি হয় নাই, প্রচণ্ড রোদ ছিল, আর রোদ থাকার কারণে আর এগুলা হয় নাই। কিন্তু বেশ কিছুদিন ধরে এখন বেশ কিছুদিন ধরে বৃষ্টি হইতেছে, আর এই বৃষ্টি পাইয়া আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এই মাইলা শাকগুলা হইতেছে। আর কিছুদিন গেলে এইগুলা খাওয়া উপযোগী হবে, আরও বড় বড় হবে। এই যে দেখুন বৃষ্টি, বৃষ্টির পানি পুরা এলাকা দেখেন কি অবস্থা। এগুলো আমি কোদাল দিয়ে কোবাইয়া তারপরে আপনার গোবর দিয়া তারপরে এগুলারে আমি ফালাইছিলাম। তাও আমি শখ করে, আমি আগে কোনো ফালাই নাই, শখ করে আবার ফালাইছি। যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে খুব ভালোভাবে মাইলা শাকগুলো হইতেছে। সামনে আরও কিছু একটু জায়গা আছে, ওই জায়গায় আমি নাইলা ফালাইছিলাম শখ করে, নাইলা, তারপরে ঢেঁড়স, এগুলো আলহামদুলিল্লাহ হয়েছে। অন্য একটা ভিডিওতে আপনার দেখাইমু ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।